বিসমিল্লাহির রহমানির রহিম। সকল অনলাইন যোদ্ধারা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে বই ছাপা নিয়ে। ভারত থেকে আমাদের কোনো বই যেন ছাপানো না হয়, আমরা সবার একসাথে এটার সাথে যুক্ত হয়ে সবাই শেয়ার দিতে হবে এটার জন্য। ভারত থেকে কোনো বই আমরা শেয়ার যেন ছাপিয়ে না বাংলাদেশে আসে। আমাদের বাংলাদেশে এত ছাপাখানা থাকতে আমরা কেন ভারত থেকে বই ছাপিয়ে আনবো? এটা গত এক বছর আগে বললে আমাদের প্রবলেম হতো, যে ব্লক মেরে দিত বা দেখা গেছে বিভিন্ন সময় আমাদের হ্যারাসমেন্ট করা হতো বা বই নিয়ে বা যে ভারত বিরোধী কোনো কথা বললে। তো যেহেতু আমি আজকে সবাইকে অনলাইন যোদ্ধাদের বলতেছি, আমরা ভারত থেকে কোনো বই বাংলাদেশে যেন 24 সাল 25 সাল শিক্ষাবর্ষের কোনো বই যেন ভারত থেকে না আসে, সকল বই বাংলাদেশে তৈরি হবে। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ ছাপাখানা আছে। বাংলাদেশে আবারও বলতেছি, পর্যাপ্ত পরিমাণ ছাপাখানা আছে। আমরা ভারত থেকে কোনো বই প্রিন্ট করে যেন না নিয়ে আসে, এটার জন্য আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আসসালামু আলাইকুম।